অনেকেই বলো যে তারমিন আপু কেন ব্লগ আপলোড দাও না রমজানেরগুলো, কারণ হচ্ছে কি সব কিছু নিয়ে এত ব্যস্ততা যাচ্ছে, রমজানের যে আলাদা করে ব্লগ দিব সেটারও মানে সময় হয়ে উঠতেছে না। তো সেদিন হচ্ছে কি মসজিদে কিছু ইফতার পাঠাবি, ইমাম সাহেবের যেহেতু বিদায় হচ্ছে সেক্ষেত্রে আম্মু ইমাম সাহেবের জন্য ইফতার রেডি করছিল। তারপর এদিক দিয়ে আমাদের জন্য রেডি করছিল কিছু। তারপর ফ্রুট থাকে সবসময় একটা না একটা ফ্রুট আম্মু রাখতে পছন্দ করে টেবিলে। তারপর হচ্ছে কি মোহাম্মদিয়া থেকে ফিরনি আনা হয়েছিল, যেহেতু ফিরনি প্রতিদিনই থাকা হয় এক একটা এক এক আইটেমে, কিন্তু ফিরনিটা খাওয়ার পর আমার বেশ ভালো লাগে, আর মোহাম্মদিয়া ফিরনি হলো তার কথাই নাই। তারপর এদিক দিয়ে হচ্ছে ভাজা পোড়ার মধ্যে একদম কম করে রাখা হয়েছে, সেদিন অনেক বেশি নাস্তা করছিল এই জন্য একদম কম করে রাখা হয়েছে, যেহেতু মাখানোটা খেতেই হবে। তারপর এদিক দিয়ে হচ্ছে কি ডাব, ডাবের পুডিং বানাচ্ছে শারমিন। তারপর এখানে তাহিনাপু ডাব নিয়ে আসছে অফিস থেকে আসার সময়। ডাবগুলার মানে কি বলবো এত লেবা ছিল যেগুলো দেখে আসলেই মানে কি মানে বুঝাই যাচ্ছে যে পানিটা অনেক বেশি মজা হবে। তারপর পানি আম্মু ইয়া করে দিল, ওকে বের টের করে দিল ছেঁকে টেকে। তারপর ও হচ্ছে ডাবের পুডিংয়ের জন্য এখানে হচ্ছে কি যে ভিতরে শ্বাসগুলো থাকে ওগুলোকে আগে ভালোভাবে কেটে বা হচ্ছে সাইজ করে নিছে। তারপরে এখন এখানে হচ্ছে কি তোমাদের ডাবের পানি এবং হচ্ছে এখানে হচ্ছে তোমার আগার আগার দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছে। তারপরে এই তো বসিয়ে দিল, এটা একটু ঠান্ডা হলো, দেন হচ্ছে ফ্রিজিং করতে হবে। ফ্রিজে ঢুকিয়ে দিলে তারপর ঠান্ডা ঠান্ডা খেতে কি পরিমাণ রিফ্রেশ লাগে। তারপর তো রমজান মাস আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তারপর টেবিলে ছিল হালিম, হালিম হচ্ছে এটা তোমার ওয়েল ফুডের হালিম ছিল, খেতে বেশ ভালোই ছিল, বাট আমার কাছে কেন জানি বারকোডের হালিমটা বেশ পছন্দ, আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। বারকোডের হালিমটার মধ্যে একটা আলাদা টেস্ট আছে, তো এক একটা এক এক টেস্ট এইটাই আর কি। যাই হোক, তারপর নিচেরতলার আন্টি আমাদের জন্য চকলেটস আঙ্কেল ওগুলো তোমার বিদেশ থেকে পাঠাইছিল চকলেট, তারপর হচ্ছে আজোয়া যে খেজুরটা, এই খেজুরটা আমার বেশ পছন্দ, এটা পাঠাইছে, ওগুলো নিয়ে বসলাম খাওয়ার জন্য। তারপর হচ্ছে পার্সেল দিতে যাচ্ছি। এদিকে আমাদের মেহেদিগুলো শুধুমাত্র যে অনলাইন অফলাইনে চলতেছে, বাসায় এসেও অনেকে নিয়ে যাচ্ছে, যারা আশেপাশে থাকে ওরা বাসায় এসে নিয়ে যাচ্ছে। তারপর ওনাকে পার্সেলটা দিয়ে এসে নামাজটা কমপ্লিট করে ফেললাম। তারপর নামাজ পড়ে হচ্ছে কিনা তোমাদের সেহেরির টাইমে, আর তোমাদেরকে বলছি সেহেরির টাইমে আসলে মাঝে মাঝে ভাত খেতে ইচ্ছা করে না, এই জন্য আম্মু আগে ভাগে ঘুম থেকে উঠে সুন্দর করে আমাদের জন্য সেমাই করে রাখছে। তো সেমাই রান্না করছে, যেহেতু সেহেরির টাইম হয়ে গেছে আমি একটু সেমাই নিয়ে নিচ্ছিলাম। আর এই সেমাইটা অনেক মজা, ঘিয়ে ভাজা সেমাই করে আম্মু অনেক বেশি মজা হয়। আর অনেকে এটা কিন্তু দুধ দিয়ে খেতে বেশ পছন্দ করে, কিন্তু আমার কাছে নর্মালি এরকম ঘি দিয়ে করা, নারিকেল দিয়ে বেশি করে তারপর ভালোভাবে ইয়া করলে আমার কাছে একটা স্মেলও আসে, খেতে বেশ ভালো লাগে। তারপর হচ্ছে কি আমি বাটি ভর্তি নিয়ে নিলাম, আমার পরে সবাই আস্তে করে উঠবে, উঠে সবাই খাওয়া শুরু করবে। সেদিন এই যে ভাত আর খেতে ইচ্ছা করে না, এই কয়েকদিন ধরে সেহেরিতে টোটালি ভাত খাওয়ার কোনো মানে মন মানসিকতা নাই। তারপর যাই হোক, এরপর তাহিনাপু সারাটা রাত মেহেদি বানাতে বসে। এত পরিমাণ মাশাআল্লাহ অর্ডার আসতেছে, এত পরিমাণ অর্ডার আসতেছে, যারা এখনও নাও নাই তারা কিন্তু পরবর্তীতে আফসোস করবা। কারণ হচ্ছে কি ওর মেহেদির মাশাআল্লাহ এত পরিমাণ রিভিউ আসতেছে, শুধুমাত্র চট্টগ্রাম না পুরো বাংলাদেশে কিন্তু ও ডেলিভারি করতেছে আলহামদুলিল্লাহ। যারা হোলসেলে নিতে চাও তারা হচ্ছে পনেরোটা থেকে মিনিমাম বিশটা নিতে পারবা হোলসেলে সেল করার জন্য বা হচ্ছে ইভেন্টের জন্য নিতে পারো। অর্গ্যানিক মেহেদির কিন্তু একটা মান আছে, যে মানটাও ধরে রাখছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা নিতে চাও অ্যাজ আর্লি পসিবল হচ্ছে পেজে নক করবা তাহিনস মেহেদিতে। ইনশাআল্লাহ দেখা হবে আইসিসিতে আগামীকাল সবার সাথে। আল্লাহ হাফেজ।